এরকম রোদের মধ্যে বসে জলপাই খেতে খুব মজা লাগে।
আসসালামু আলাইকুম। শীতকাল মানেই জলপাইয়ের আচার, আর এক এক মৌসুমে এক এক ধরনের আচার আমাকে দিতেই হবে। আমি আবার এত পরিমাণ আচার ভক্ত যে বলে শেষ করা যাবে না। এইখানে আমি পাঁচ কেজির মতো জলপাই কিনেছি। এই জলপাইগুলোর দুই সাইড দিয়ে দেখেন আমি হালকা করে মাংস কেটে নিচ্ছি। আর এখন আমি মশলা মিক্সড করব। এখানে আমি সরিষা, কাঁচামরিচ এবং রসুন বেটে নিয়েছি এবং এর সাথে আছে হলুদ ও পরিমাণ মতো লবণ। তারপরে দেখেন কড়া রোদে আমি বসে থেকে জলপাইগুলো এক এক করে বিছাইয়া দিচ্ছি, কারণ যত রোদ তত আচার ভালো। দেখেন আমার সবগুলো জলপাইয়ের আচার একদম ডালায় বিছিয়ে দেওয়া কমপ্লিট।
যে পরিমাণ রোদ, রোদে আমি পুরাই শেষ। এই রোদের মধ্যে বৈশা বৈশা আমি এই আচার দিচ্ছি শুকাইতে, এত পরিমাণ রোদ। আহ অনেক মজা। এরকম রোদের মধ্যে বসে জলপাই খেতে খুব মজা লাগে। আর আমার কাছে এত মজা লাগে যে কি বলবো। আমার মতো যারা খাইতে চান আমাদের বাসায় আসেন, এসে খেয়ে যান। হুম, কি পরিমাণ সূর্য মামা উঠছে মাথার উপর। এভাবে নিচ্ছি আর খাচ্ছি, খুবই মজা। আচারগুলো আমার রোদে দেওয়া শেষ। সন্ধ্যার সময় আচারগুলো ভাজবো, ভেজে কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো।
আমার এক এক করে সব ডালায় জলপাইগুলো দেওয়া শেষ। এখন সারাদিন ধরে আমি রোদে রাখবো যাতে হালকা হইলেও শুকে যায়, তাহলে আচারটা খুব ভালো হবে। দেখতে খুব সুন্দর লাগতেছে, তাই না? আর চতুর সাইডে দেখেন এত পরিমাণ বিল্ডিং। আমি পুরো নয়তলা ছাদে মানে দশতলায় আছি। কিছুদিন আগে যে ভূমিকম্প হইল, তো ভয়ে ভয়ে থাকি রে ভাই, ঢাকা শহরের মাঝখানে কোন সময় যে কার কখন মৃত্যু হবে বলা যায় না, এত বিল্ডিংয়ের মাঝখানে আমি। তো অবশেষে দেখেন আমি আচার বানানো শুরু করে দিলাম। সরিষার তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিয়েছি আগে। আর এই যে জলপাইগুলো দেখতেছেন, এক এক করে সব জলপাইগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর খাঁটি সরিষার তেল হওয়ার কারণে দেখেন ফেনা উঠেছে কি পরিমাণ। আমি কিন্তু ঘানি ভাঙানো যে সরিষার তেল আছে সেইটা কিনেছি। এই ঘানি ভাঙানো সরিষার তেলের দাম একটু বেশি, আড়াইশোর ওপরে।
আমি দেশি রসুনের কোয়া দিলাম আর পরিমাণ মতো গুড় দিলাম, যাই যেমন মিষ্টি খায়। আর তার সাথে দিলাম চিনি। গুড়টা আমি দেই যাতে আচারের কালারটা খুব সুন্দর হয়, সেজন্য আমি গুড়টা দেই। আপনারা যে কোনো একটাও দিতে পারেন, তবে আমি বলবো আচারের কালার সুন্দর করার জন্য অবশ্যই আপনারা গুড় দিতে পারেন। আর সাথে আমি দেখেন পাঁচফোড়নের একটু দানা দিলাম, যাতে দাঁতের নিচে পড়লে ফ্লেভারটা ভালো লাগে। পাশের চুলায় আমি আরও যে অর্ধেক জলপাই ছিল সেগুলো দিয়ে দিলাম, কারণ পাঁচ কেজি জলপাই এক কড়াইয়ে দেওয়া সম্ভব না। আমি এই কড়াইয়ে তিন কেজির মতো হবে, ওই কড়াইয়ে আমি আড়াই কেজির মতো দিয়েছি এবং এক এক করে সমস্ত উপকরণ ওই কড়াইয়েতেও আমি দিয়ে দিলাম। আমার আচার কিন্তু একদম শেষের মধ্যে, আর বেশিক্ষণ না, আর একটু ভাজলেই আচারটা কমপ্লিট হবে। যখন দেখবেন একদম তেল ওপরে উঠে আসতেছে তখন মনে করবেন আচার বানানো কমপ্লিট। আর আমার এই আচারে কিন্তু কোনো প্রকার ভিনেগার নাই। উইদাউট ভিনেগার আমি এই আচার দেড় থেকে দুই বছর রেখে খাইতে পারবো, কোনো সমস্যা নাই। শুধু মাঝে মধ্যে একটু রোদে দিতে হবে। আমি পাঁচফোড়ন এবং শুকনা মরিচ ফাঁকি করে রেখেছিলাম, সেই ফাঁকি করা মশলা আমি মিক্সড করে তারপরে এই বয়ামে, কাচের বয়ামে তুলে ফেলেছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।